আমি তোমাকে ভালোবাসি, এই জিনিসটা পৃথিবীতে নাই তো।
আপনি আমাকে সত্যি ভালোবাসেন? তবে আমাকে ভালোবাসলে হবে না, আপনার প্রশ্নের উত্তরটা দিতে হবে।
এটা আমি দর্শকের উপর ছেড়ে দিলাম।
কংগ্রাচুলেশন, আপনি ছয়টির মধ্যে চারটি প্রশ্নের উত্তরই পেয়ে গেছেন।
ও ছটার মধ্যে চারটি, পাঁচটির মধ্যে চারটি পেরে গেছি।
সরি, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে এনামুল হক জনি।
আমরা আপনাকে ছয়টি ধাঁধার প্রশ্ন জিজ্ঞেস করব। এর মধ্যে যদি আপনি চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আমাদের ডিরেক্টরের পক্ষ থেকে আপনাকে একটা গিফট করা হবে। প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস দেখলে টিপতে মন চায়?
কোন জিনিস দেখলে টিপতে মন চায়? নেগেটিভ কিছু?
অবভিয়াসলি আমরা প্রশ্নের উত্তর ডিজার্ভ করতেছি পজিটিভ।
কোন জিনিস দেখলে টিপতে মন চায়? মোবাইল।
লাভ দিও ভাই, একটা
হয়েছে
খুশিতে একটা লাভ দিও। আচ্ছা,
মোবাইল।
আপনি কি ভেবেচিন্তে বলছেন?
হ্যাঁ, ভেবে চিন্তে বলতে, কারণ মোবাইল ফোন মানে দেখলে টিপতে মন চায়।
আমরা একটু কনফিউশনে আছি, আপনি আবার একটু ভেবেচিন্তে বলেন।
না, ফোনই হবে, কারণ ফোন হাত হাতে পাইলে টিপতে মন চায়।
কংগ্রাচুলেশন, আপনি ছয়টির মধ্যে চারটি প্রশ্নের উত্তরই পেয়ে গেছেন।
ও ছটার মধ্যে চারটি, পাঁচটির মধ্যে চারটি পেরে গেছি।
সরি, পাঁচটি প্রশ্নের মধ্যে চারটি প্রশ্ন পেয়ে গেছেন। আমরা শেষ প্রশ্নে চলে যাব।
আচ্ছা, শেষ প্রশ্ন।
তারপরেও আমরা আপনাকে শেষ প্রশ্নটি করতে বাধ্য, কারণ এটা আমাদের রুলসের মধ্যে পড়ে।
পারলে পুরস্কার, না পারলে পুরস্কার করেন, সমস্যা নেই।
আচ্ছা, আমরা শেষ প্রশ্ন করছি। এমন কোন জিনিস যা পৃথিবীতে নেই কিন্তু সবাই মুখে মুখে বলে? সময় হাতে আছে পাঁচ সেকেন্ড।
পৃথিবীতে নেই কিন্তু সবাই মুখে মুখে বলে।
জি,
I love you. যে জিনিস পৃথিবীতে নেই কিন্তু মুখে মুখে বলে, পৃথিবীতে নেই।
ভেবে চিনতে বলেন। কোন জিনিস পৃথিবীতে নেই কিন্তু সবাই মুখে মুখে বলে?
আমি তোমাকে ভালোবাসি, এই জিনিসটা পৃথিবীতে নাই তো।
আপনি আমাকে সত্যি ভালোবাসেন? তবে আমাকে ভালোবাসলে হবে না, আপনার প্রশ্নের উত্তরটা দিতে হবে।
এটা আমি দর্শকের উপর ছেড়ে দিলাম।
তো দর্শক উপর ছাড়লেও কি না ছাড়লেও কি, আপনি তো ছয়টি প্রশ্নের মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন অলরেডি, আপনি গিফট প্রাপ্ত।
হ্যাঁ, তো পুরস্কার তো পাচ্ছি।
তো।
গিফট কই?
<laughs>
পুরস্কার তো এমনি পাচ্ছি, কারণ ছটার মধ্যে চারটা পারলেই গিফট দেওয়ার মানে ইয়া ছিল, কথা দিচ্ছিলেন, তো ছটার মধ্যে চারটা আমি পারছি, সেই ক্ষেত্রে গিফট পাবো। তো দর্শক, আপনাদেরকে বলতেছি, আমার গিফট যদি না পাই তাহলে কিন্তু আপনারা দায়ী।